Hello friend, good afternoon. দেখো এখন প্রায় ঘড়িতে বাজে বারোটা বেজে গেছে। তা আজকে আমি এটা তোমাদের জন্য একশো বছরের পুরনো রেসিপি নিয়ে এসেছি। তোমরা শুনেই ভাবছো একশো বছরের পুরনো রেসিপি। হ্যাঁ, এই রেসিপিটা আমার ঠাকুমা খুব ভালো বানাতো, ঠাকুমার থেকে আমার মা শিখেছে, আমি তার থেকে শিখেছি। হয়তো রেসিপিটা তোমরা জানো, কিন্তু আমার কাছে এটা যেহেতু ঠাকুমা বানাতো তাই জন্য একশো বছরের পুরনো রেসিপি। তা চলো রেসিপিটা তোমাদের শেয়ার করব। কী রেসিপি তোমাদের দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা দেখো, আজকে আমি নিয়ে এসেছি এটা মুলোর রেসিপি। দেখো তোমরা এটা অনেকে মুলোর ঘন্ট বলতে পারো বা বটিও বলতে পারো, কিন্তু এটা রেসিপিটা অনেক পুরনো। আমি যেভাবে করবো এটা পুরনো স্টাইলে করব, কারণ এটা অনেক, তোমাদের প্রথমেই বললাম এটা একশো বছরের পুরনো রেসিপি। তা দেখো কীভাবে করবো। প্রথমে আমি মূলোটাকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে ভালো মতো ঘষে নিয়েছি মেশিনের মধ্যে। ভালো মতো ঘষে দেখো একদম মিহি হয়ে গেছে, এটাকে ঘষে নিয়েছি ভালো মতো। আর এখানে নিয়েছি আমি আদা, জিরে আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি, শিলের মধ্যে বেটে নিয়েছি, মিক্সিতে না শিলে বেটে নিয়েছি। আর এখানে দেখো আলু ভেজে নিয়েছি, মোটামুটি হাফ হাফ করে আলু, একটা আলু চার টুকরো করে ভেজে নিয়েছি, চারখানা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা শুকনো লঙ্কা, ফোড়নের জন্য তেজপাতা, গরম মশলা, দারচিনি। গরম মশলার মধ্যে দিয়েছি এলাচ আর দারচিনি। তা চলো এবার কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। এবার কীভাবে করবো রেসিপিটা তোমরা দেখো। তো দেখো বন্ধুরা তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি প্রথমে এক চামচ চিনি দিয়ে দেবো। দেখো বন্ধুরা কড়াইয়ের মধ্যে আমি তেলের মধ্যে চিনি দিয়ে দিয়েছি এক চামচ। এবার চিনিটা একটু লাল হওয়া অবধি ওয়েট করবো, জাস্ট একটু লাল হয়ে যাবে এক মিনিটের মধ্যে। দেখো বন্ধুরা চিনিটা এবার গলতে শুরু করেছে, দেখো পুরো লাল হয়ে যাচ্ছে চিনিটা। এবার এর মধ্যে আমি ফোড়নগুলো দিয়ে দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে। গ্যাসটাকে সিমিয়ে দিয়ে দিলাম। এবার এক মিনিট একটু ফোড়নটা ভাজা হওয়ার জন্য ওয়েট করবো। দেখো বন্ধুরা ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি মূলোগুলো মিহি করা যে মূলোগুলো ছিল, কুচনো মূলোগুলো, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা মূলোটা দিয়ে দিলাম, বাকিটাও এভাবে দিয়ে দেবো আমি তেলের মধ্যে। দেখো বন্ধুরা ফোড়নের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি মূলোটাকে একটু ভালো মতো নেড়ে চেড়ে নেবো। দেখো বন্ধুরা গ্যাসটাকে আমি মোটামুটি মাঝারি হিটে রেখেছি, একদম সিমে রাখিনি, একদম হাইও রাখিনি।
এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন হলুদ দেবো, আর বেটে রাখা আদা জিরে কাঁচা লঙ্কার যে পেস্টটা আছে সেটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এবার আমি এখানে খুন্তির উপরে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, হাফ চামচ চিনি আর হাফ চা চামচ ধনের গুঁড়ো দিয়েছি। এবার এগুলোকে ভালো মতো মিক্সড করে নেবো। এবার পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। এবার দেবো চিড়ে রাখা চারখানা কাঁচা লঙ্কা আছে, চার পাঁচখানা পরিমাণ মতো দেবে তোমরা, সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো, মোটামুটি মিনিট দুয়েক আমি একটু ভেজে নিলাম। এবার ভেজে রাখা যে আলুগুলো ছিল, আলুগুলো তোমরা একটু হাফ হাফ করে কাটবে। প্রথমে পারলে হালকা বয়েল করে তারপর তেলের মধ্যে কড়া করে ভাজবে, একদম লাল লাল করে ভাজবে। দেখো আমার যেরকম ভাজা আছে, কারণ এর মধ্যে বেশি যদি হালকা বয়েল না করে নাও তাহলে আলুগুলো কিন্তু পরে সিদ্ধ হতে চাইবে না, তখন তোমাদের অসুবিধায় পড়তে হবে। তাই জন্য আলুগুলো আলুগুলোকে হালকা বয়েল করে নেবে। তো বন্ধুরা এটাকে আমি এবার তিন চার মিনিটের জন্য ঢেকে দেবো। তিন থেকে চার মিনিটের জন্য এটাকে আমি ঢেকে দেবো। চলো আমি একটু ঢেকে দিলাম। এবার গ্যাসটাকে পুরো সিমে দিয়ে দেবো। তো বন্ধুরা আমি তিন চার মিনিট পর ফিরে আসলাম। দেখো এবার ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। মোটামুটি আমাদের মূলোর রেসিপিটা হয়ে গেছে। সত্যি একটা অসাধারণ রেসিপি, তোমরা খেয়ে দেখবে, যদি ভালো না লাগে আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দেবে, আর সাথে লাইক না করে ভিডিওটাকে ডিসলাইক করে দেবে, আর কমেন্টে কমেন্ট করবে রেসিপিটা একদম ভালো না, কিন্তু তোমাদের তার আগে খেয়ে দেখতে হবে, যদি ভালো না লাগে। আমি সেই কথাটা বলছি। রেসিপিটা প্রায় হয়ে গেছে। এর মধ্যে এবার আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। তোমরা চাইলে গরম মশলা পেস্ট করেও দিতে পারো, মানে শিলে বেটে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। তোমরা চাইলে ঘিও দিতে পারো, কিন্তু ঘিটা আমি দেবো না এর মধ্যে। অসাধারণ এক রেসিপি। তো বন্ধুরা দেখুন, এখন খুন্তির উপরে আমি একটু গরম মশলার গুঁড়ো নিয়ে নিয়েছি, কারণ এক হাতে ভিডিওটা করছি তো তাই জন্য দেওয়াটা দেখাতে পারলাম না, সরি। এবার এটা আমি এর সাথে মিশিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন তৈরি হয়ে গেল আমার মুলোর রেসিপি। আপনারা এটা মুলোর ঘন্টও বলতে পারেন, মুলোর বটিও বলতে পারেন।
আর সত্যি এটা একশো বছরের পুরনো রেসিপি। আবার আমি আপনাদেরকে বলছি, আমার মা এই রেসিপিটা আমার ঠাকুমার থেকে শিখেছিল, তাই মায়ের থেকে শিখেছি, তাই আজকে রেসিপিটা আপনাদের মধ্যে শেয়ার করলাম। হয়তো ইউটিউবে অনেক মুলো রেসিপি পাবেন, কিন্তু এই রেসিপিটা পাবেন বলে আমার মনে হয় না। আপনারা সার্চ করে দেখতে পারেন, এইভাবে এইভাবে করাটা পাবেন না। তা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশনের জন্য। আর যদি ভালো লাগে রেসিপিটা একটা লাইক করবেন। তো বন্ধুরা দেখো, এই হলো তোমাদের মুলোর ঘন্ট, দেখতে পাচ্ছ কেমন লাগছে। তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখলে thank you. আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে বা নতুন নতুন ব্লগ পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো বিদায় নিচ্ছি, কালকে দেখা হবে একটা পরবর্তী video নিয়ে। টাটা।